যে সমস্ত সক্রিয় সদস্য এবং এই ডাকাত চক্রের মূল যে মাস্টারমাইন্ড, তাকে ধরার জন্য আমাদের টিমগুলো আভিযানিকভাবে পরিচালনা করতে থাকে, তাদের অপারেশন টিমগুলো পরিচালনা করতে থাকে। এবং গতকালকে 26 তারিখ আমরা নেত্রকোনার কেন্দুয়া থেকে এই দুর্ধর্ষ ডাকাতির যে মূল মাস্টারমাইন্ড মিন্টুকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আমাদের টাঙ্গাইল ডিবির উত্তর টিম কেন্দুয়া থেকে মিন্টুকে গ্রেপ্তারের পরে তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয় এবং ব্যাপক ব্যাপক জিজ্ঞাসাবাদের সূত্র ধরে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্ত অন্যান্য আরও পাঁচজন সদস্যকে গতকালকেই গাজীপুর জেলার মৌচাক, কোনাবাড়ি, সখীপুর সহ বিভিন্ন এলাকা থেকে অপর পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তারা হলেন মোশাররফ, জসিম, আমিনুল, আনোয়ার ও ময়নাল। তাদের বাড়ি ময়মনসিংহ, বাগেরহাট, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, শেরপুর সহ বিভিন্ন জেলায় তাদের বাড়ি এবং তারা মূলত ঢাকা জেলার আশেপাশে গাজীপুর তথা বিভিন্ন জায়গায় অবস্থান করে। তারা পরিকল্পনা করে এবং তাদের পরিকল্পনা মতে তারা একত্রিত হয় এবং বিভিন্ন ডাকাতি কার্য সংগঠিত করে। তো আমরা এই সক্রিয় সদস্যদের কাছ থেকে এই ঘটনা যে সমস্ত লুণ্ঠিত মালামাল, এর ভিতরে একটি মোবাইল, স্বর্ণ, 34 ভরি রূপা আমরা উদ্ধার করতে সক্ষম হই। এখানে একটু বলে রাখতে পারি, আপনাদের সাথে যেটা শেয়ার করতে পারি, এখানে একজন আমিনুল, টাঙ্গাইল বাড়ি, এবং আর একজন মোশাররফ, তার বাড়ি ময়মনসিংহ। তারা মূলত পরিকল্পনা করে যে এরকম জায়গায়, ঘাটাইলের অমুক জায়গায় বাড়িতে স্বর্ণকার বসবাস করে, তার বাড়িতে যদি ডাকাতি কার্যক্রম করা হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ভালো মালামাল বা লুণ্ঠিত মালামাল পাবো। সেই সূত্র ধরেই কিন্তু মাস্টারমাইন্ড মিন্টু এবং অন্যান্য যে সমস্ত আন্তজেলা ডাকাত টিমের যে সমস্ত সক্রিয় সদস্যগুলো একত্রিত হয় এবং একটি পিকআপ যোগে তারা গাজীপুর থেকে রওনা হয় এবং ভোরবেলা এই বাসার সামনে তারা আসে এবং পরবর্তীতে এই বাড়িতে হানা দেয়। এবং আপনারা তারপরে যেটা শেয়ার করলাম যে একটি পর্যায়ে যে অমর বণিকের ডাক চিৎকারে যখন আশেপাশের লোকজন ভোর নাগাদ ছুটে চলে আসে, তখন ডাকাত দল লুণ্ঠিত কিছু মালামাল নিয়ে তারা ঘটনাস্থল ত্যাগ করে। তো আমরা এই 18 তারিখের ভোর রাতের এই ঘটনাটি, আজকে 27 তারিখ, ইন the mean time আমরা এই অল্প সময়ের ভিতরে এই আন্তজেলার সক্রিয় সদস্য সাতজন সদস্যকে টাঙ্গাইল জেলার ডিবি টিম গ্রেপ্তার এবং মালামাল উদ্ধার করতে সক্ষম হয়েছে। এবং আমরা ইতোমধ্যে এই সমস্ত ডাকাত দলের পিসিপিআর সংগ্রহ করেছি। ঢাকা সহ আশেপাশের বিভিন্ন জেলাতে তাদের নামে ডাকাতি সহ বিভিন্ন মামলা রয়েছে। যেমন আমরা বলতে পারি, মিন্টুর কাছে মামলা, মিন্টু পাঁচটি মামলার আসামি, মোশাররফ ছয়টি মামলার আসামি, জসিম সাতটি মামলার আসামি, আমিনুল চারটি, আনোয়ার চারটি, ময়নাল দুইটি মামলার আসামি। এবং এই মামলাগুলো ডাকাতি, দস্যুতা, অস্ত্র, নারী শিশু নির্যাতন সম্পর্কিত বিভিন্ন মামলার আসামি এবং ঢাকা সহ আশপাশের বিভিন্ন জেলায় এই সমস্ত মামলাগুলো বিচারাধীন, তদন্তাধীন অবস্থায় রয়েছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ তথা আমাদের ডিবির উত্তর টিম অত্যন্ত দক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে আমরা সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে এই ঘটনার পুরো রহস্য ইতোমধ্যে উন্মোচন করেছি এবং এই গ্যাংয়ের ইতোমধ্যে সাতজন মাস্টারমাইন্ড সহ সদস্য গ্রেপ্তার হয়েছে এবং লুণ্ঠিত মালামালগুলো উদ্ধার হয়েছে।